সরকারি জমি জবরদখল নিয়ে কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইন সবার জন্য এক, সেটা মনে করিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, বেআইনি কিছু দেখলে প্রয়োজনে তাকেও ব্ল্যাকলিস্ট করুক, জমি দখলমুক্ত করতেই হবে। ছ মাসের ডেডলাইন দিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, প্রয়োজনে কেন্দ্রীয় এজেন্সি ইডি, সিবিআই এর মতো সম্পত্তি ক্রোক করতে হবে। দখলীকৃত জমি চিহ্নিত করতে স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে কমিটিও গড়েছেন মুখ্যমন্ত্রী। জমি জবরদখলে কোনো অফিসারের নাম জড়ালে তাদের পেনশনেও প্রভাব পড়বে বলে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরো বলেছেন, বাইরে থেকে এসে সরকারি জমির ওপর বেআইনি ফ্ল্যাট তৈরি করছে, ফ্ল্যাটগুলো বিক্রি করে আবার বাইরে চলে যাচ্ছে, থাকছে না, এদের ধরে আনতে হবে। এই জমির মিউটেশন কে দিয়েছে, পারমিশন কে দিয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে জেলা পুলিশ নয়, রাজ্য পুলিশ। ইতিমধ্যে অনেক সরকারি জমি জবরদখল হয়েছে, সে কথা বলেই মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন, নতুন করে জবরদখল হলে সেই এলাকার এসপি আইসির বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। বিডিও, জেলা শাসক কাউকে রেয়াত করা হবে না। মন্ত্রী, কাউন্সিলর, পঞ্চায়েত কেউ নিজের স্বার্থে জায়গা দিলে বরদাস্ত করা হবে না। সবার জন্যই আইন এক।
যারা কমার্শিয়াল বানিয়েছে তাদের জন্য কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেনাল্টি দিতে হবে। আর যারা বানিয়ে পালিয়ে গেছে তারা যেখানেই যাক সেখান থেকে ধরে আনতে হবে, এবং দরকার হলে তার প্রপার্টি ক্রোক করে, যেটা ইডি সিবিআই করে। এখানে আমি কোনো এক্সকিউজ শুনবো না। কোনো নেতারা যদি এর জন্য তাবেদারি করে, যে পার্টিরই হোক, আমি তাদের কথাও শুনবো না। আইন আইন, দোষটা হচ্ছে যে করেছে ইল্লিগাল কাজটা, আর যে মিউটেশন দিয়েছে এবং সমস্ত লাইসেন্স দিয়েছে, তাদের ব্র্যাকেট করো, তাদের ব্ল্যাকলিস্টেড করো, সে যেই হোক। আমিও যদি করে থাকি আমাকেও ব্ল্যাকলিস্টেড করো, আর আগের কোনো অফিসারও যদি করে গিয়ে থাকে তার পেনশনও এর মধ্যে আসবে।